ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। অ্যানোনিমাস। মেধা থাকলে তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। রেদওয়ান মাসুদ। আপনি যে নতুন একটি কাজ হাতে নিয়েছেন তার উপর ভিত্তি করেই সত্যিকারের সিদ্ধান্তের মাপকাঠি ধরা হয়। যদি হাতে কোনো কাজ না থাকে তাহলে আপনি এখনও আপনার সত্যিকারের সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি। Tony Robbins. জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশই নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। রেদওয়ান মাসুদ। আপনার দর্শন ও স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন পালন করুন, কারণ এগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে উঠবে। Napoleon Hill. পৃথিবীতে কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। Robert Mugabe. নিজের শরীরের যত্ন নিন, কারণ এটাই আপনার একমাত্র থাকার জায়গা। Jim Rohn. আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে সাহায্য করে থাকেন। জিগ জিগলার। যতবার আমি ব্যর্থ হই এবং চেষ্টা চালিয়ে যাই তার উপর সরাসরি নির্ভর করে আমি কতবার সফল হতে পারব। Tom Hopkins. কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, একইভাবে আপনিও কারো মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য। রেদওয়ান মাসুদ। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটি দ্বার খুলে দেয়। অ্যানোনিমাস। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। জেভিয়ার। ভয় পাওয়ায় দোষের কিছু নেই, কিন্তু ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, ফাইট দিতে হবে। হেরে গেলে আবার নতুন উদ্যমে সব শুরু করার উদ্যম থাকতে হবে। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো, বিষয়টি তুমি সত্যিকার উপলব্ধি করতে পারবে না। অ্যানোনিমাস। মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। রেদওয়ান মাসুদ। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। অ্যানোনিমাস।
পৃথিবীর বিখ্যাত বিখ্যাত এসব মানুষদের উক্তিগুলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা যদি একটু হলেও অনুসরণ করতে পারি, তাহলে অনেকাংশেই আমাদের জীবনের দুর্দশাগুলো বদল করে নেওয়া সম্ভব। যদি কিনা তাদেরকে সামনে রেখে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি, যেমনি একটি আলোকবিন্দু, সেটাকে লক্ষ্য করে আমরা এগিয়ে চলি সম্মুখপানে, সেটি আমাদেরকে পথ প্রদর্শক হিসাবেই কাজ করে। হতে পারে সেটা দূর নিক্ষিপ্ত কোনো আলোকবিন্দু বা নিজের হস্ত নিক্ষিপ্ত কোনো কিছু। ঠিক তেমনিভাবে উক্তিগুলিকে অনুসরণ করা উচিত।